নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2024-এর বাংলার সাজেশান নিয়ে। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, প্রত্যেকবার তোমরা যদি সালের প্রশ্নগুলো দেখো, প্রত্যেকবারই তোমরা দেখবে যে নতুন নতুন কিছু না কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এসেছে। তবে আমি যে তোমাদের টপিকগুলো দিয়েছি বা ধরো যে তোমাদের গল্প বা কবিতা যেগুলো দিয়েছি ওগুলো থেকেই প্রশ্ন আসবে। তাই তোমরা প্রত্যেকটা পাঠ্যই ভালো করে লাইন বাই লাইন খুঁটিয়ে পড়বে। আর হচ্ছে যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে মোটামুটি ইম্পর্টেন্ট পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, প্রথমেই আছে সবার আমি ছাত্র। এই কবিতায় প্রথম প্রশ্ন আসতে পারে যে বিশ্বজোড়া পাঠশালা মোড় কোন কবিতার অংশ, কবির নাম কি? প্রত্যেকটা তোমার হচ্ছে গিয়ে লাইন তুলে যে কোন কবিতার অংশ, কবির নাম কি, এটা তোমাদের প্রত্যেকটার ক্ষেত্রে কমন। এরপর বলেছে পাঠশালা কথার অর্থ কী, বিশ্বজোড়া পাঠশালা বলতে কি বোঝানো হয়েছে, কবি কাদের কাছ থেকে কি শিক্ষা লাভ করেন, কবি দিবারাত্র কি শিখতে চান। মানে এই প্রশ্নগুলো তোমরা এই লাইনটা তুলে যদি প্রশ্ন দেয় এই প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, তোমরা এগুলো তৈরি করবে। 2 নম্বরে দেখো, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, কোন কবিতার অংশ, কার লেখা, কবি কি বলতে চেয়েছেন। এরপরে দেখো তোমাদের গল্প আছে নরহরি দাস। প্রথম প্রশ্ন আসতে পারে, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস, উদ্ধৃতিটি কোন রচনা থেকে নেওয়া হয়েছে, লেখককে, এর পরের ঘটনাটি সংক্ষেপে নিজের ভাষায় লেখো। 2 নম্বর প্রশ্ন আসতে পারে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি, কোন রচনার অংশ, লেখককে, কে কাকে এই কথাটি বলেছিল, কেন বা বলেছিল, বক্তা কি উত্তর পেল, তারপর কি সিদ্ধান্ত হলো। 3-এ দেখো প্রশ্ন আছে, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি, এই কথাটি কে বলেছে, বক্তা কাদের উদ্দেশ্যে বলেছে, এর পরের ঘটনাটি নিজের ভাষায় লেখো। 4-এ দেখো, গর্তের ভেতর কে ও কোন রচনার অংশ, গল্পটি কার লেখা, এই প্রশ্ন কে করেছিল, সে কি ভেবে প্রশ্ন করেছিল, কে উত্তর দিল, কি উত্তর দিল। এরপরে আছে তোত্তোচানের অ্যাডভেঞ্চার। প্রশ্ন আসতে পারে, কাজটা যতটা সহজ মনে হয়েছিল ততটা সহজ হবে না, উদ্ধৃতিটি কার লেখা, কোন রচনার অংশ।
কাজটি কি? কাজটি সহজ মনে হলো না কেন? কাজটা কিভাবে সম্ভব হলো? দুয়ে দেখো যে প্রশ্নটা আছে ওই লাইনটারই হচ্ছে কি লাইন বা ওই প্রশ্নটারই একই প্রশ্ন প্রায় বলা চলে, যে এই প্রথম তোত্তোচান বুঝতে পারল। তোত্তোচান বইটির লেখিকার নাম কি? তোত্তোচান কথাটির অর্থ কি? তোত্তোচান কি বুঝতে পারল? কাজটা সহজ ছিল না কেন? অবশেষে কাজটা কিভাবে সম্ভব হলো? দুই বন্ধু গাছের ওপর বসে কি নিয়ে গল্প করেছিল? তিনে দেখো, ওই সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। কার কোন রচনার অংশ? সিঁড়ি মইটা কোথায় ছিল? ও কে, কী কারণে ওটা টেনে নিয়ে এলো? গল্পটিতে শিশু মনের কোন গুণাবলী ফুটে উঠেছে? এরপরে আছে বনভোজন। প্রশ্ন আছে বনভোজনের হবে না, এটা বনভোজনে। একে দেখো আছে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কবিকে দুষ্টু মেয়েদের নাম কি কি? তারা কি কি সঙ্গে এনেছে? বনভোজনের রান্না কিভাবে হয়েছিল? 2 নম্বরে প্রশ্ন আছে এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। কবিকে এক লাইনে বসে কি কি খাওয়া হলো? খাওয়ার শেষে কি হলো? তিনে দেখো, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? এর পরের গল্প আছে দেখো ছেলেবেলার দিনগুলি। একে প্রশ্ন আছে জ্যাঠামশাই হো হো করে হেসে উঠলেন, আমরাও হাঁপ ছেড়ে বাঁচলাম। কার লেখা কোন রচনার অংশ? জ্যাঠামশাই হেসে উঠলেন কেন? বক্তা হাঁপ ছেড়ে বাঁচল কেন? তারপর দুয়ে প্রশ্ন আছে তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? এর লেখককে? কে কাকে এই কথা বলেছিল? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? এরপরে আছে দেখো, মা সুন্দর করে দোতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। অংশটি কার লেখা? কোন গদ্যের অংশ? পুতুল ঘরে কি কি পুতুল ছিল? একবার পুতুলের বিয়েতে কি দুর্ঘটনা ঘটেছিল তিনটি বাক্যে লেখো। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? এরপরে আছে কবিতা মালগাড়ি। একে প্রশ্ন আছে যত দূরে যেখানে যাই না কো সারা লাইন শুধু আমার একার। কবিকে কোন কবিতার অংশ? এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 2 নম্বর প্রশ্ন আছে আমার জন্যে সব রাস্তাই খোলা, আসতে যেতে কোথাও নেই মানা। কোন কবিতার অংশ? কবির নাম কি? পংক্তিটির অর্থ লেখো।
তিনে দেখো প্রশ্ন আছে, ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, কবির নাম কি? ওরা বলতে এখানে কাদের বোঝানো হয়েছে? তাদের এবং আমার গতির তুলনা করো। চারে দেখো প্রশ্ন আছে, চেয়ে নেব একটি শুধু বর, কোন কবিতার অংশ? বর শব্দের অর্থ কি? কবি কার কাছে কিসের বরং নয়, এটা ভাবে বর, বর চেয়ে নিতে চান। এরপরে আছে বনের খবর গদ্যাংশ। একে প্রশ্ন আছে, আমরা পাকুয়া নদীর কিনারায় পৌঁছলাম, আলোচ্য অংশে আমরা কারা? পাকুয়া নদীর বর্ণনা দাও। অনেক জায়গায় প্রশ্ন আছে যে নদীর নাম কি, মানে এই পাঠ্যাংশে বা গল্পে যে নদীর কথা বলা হয়েছে তার নাম কি? রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো? কিভাবে বুনো হাতি তাড়ানো হলো? 2 নম্বরে প্রশ্ন আছে, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? কেন পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? কারা সেই পাহাড়ে গিয়েছিল? রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল? ওই রাতে বুনো হাতিদের কিভাবে তাড়ানো হয়েছিল? এই প্রশ্নটা আর একভাবে আসতে পারে যে এমনই করে লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়ায়। উদ্ধৃতিটি কোন গদ্যের অংশ? লেখককে, লেখকের সঙ্গী ছিল কে কে? ওদের সঙ্গে কটি হাতি ছিল? গল্পে যে নদীটির উল্লেখ আছে সেই নদীটির নাম কি? সেই রাতে কিভাবে বুনো হাতি তাড়ানো হলো? তাড়ানো হলোটা দুবার হয়ে গেছে। এরপরে আছে দেখো বিচিত্র স্বাদ কবিতা। একে প্রশ্ন আসতে পারে, আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে। কে 4:30-র সময় ঘরে ফেরে? তখন কাকে দেখে তার কি ইচ্ছা হয়? এই রকম ইচ্ছার কারণ কি? এর পরের প্রশ্ন আছে, ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। কার এই ইচ্ছা জাগে? তার আর কি কি হওয়ার ইচ্ছা জাগে? তিনে প্রশ্ন আছে, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। কোন কবিতার অংশ, কার লেখা, তার কি কি হতে ইচ্ছে করে? চারে দেখো, চুরি চাই চুরি চাই কে হাঁক দেয়? সে কোন পথ দিয়ে চলে যায়? সে কখন যায়? কথকের কি ইচ্ছে করে? এর পরের প্রশ্ন আছে, ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। কোন কবিতার অংশ, আমি কে, তার আর কি হতে ইচ্ছে জাগে?
এরপরে আছে গদ্যাংশ আমাজনের জঙ্গলে। একে প্রশ্ন আসতে পারে, আমি নিজেও বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বক্তাকে, কার লেখা, কোন রচনার অংশ, বোতকে, তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কি, বক্তার চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও। দুইয়ে প্রশ্ন আছে, বোতর দেখা পাওয়া নাকি সবসময়ই ভালো। বক্তাকে, বক্তা কোথায় হারিয়ে গিয়েছিল, বোতো কাদের রক্ষা করে, বোতর শারীরিক গঠনের বর্ণনা দাও। এরপরে আছে কবিতা আমি সাগর পাড়ি দেব। প্রথম প্রশ্ন আছে, শুক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। শুক্তি ও নজরানা শব্দ দুটির অর্থ কী? এর মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? দুয়ে প্রশ্ন আছে, কবি কিভাবে সাগর পাড়ি দিয়ে বাণিজ্য করতে চান? তিনি দেশে দেশে বাণিজ্য করে কি কি করতে চান? তিনে প্রশ্ন আছে, দেশে দেশে দেয়াল গাঁথা কোন কবিতার অংশ? দেশে দেশে কিসের দেয়াল গাঁথা? কবি কিভাবে এর প্রতিকার করতে চান? চারে প্রশ্ন আছে, আমি সাগর পাড়ি দেব আমি সওদাগর কার লেখা, কোন কবিতার অংশ? সওদাগর কথার অর্থ কী? কবি কতগুলি সাগর পাড়ি দিতে চান? এর পরের গদ্যাংশ আছে দক্ষিণ মেরু অভিযান। একে প্রশ্ন আসতে পারে, প্রথম দক্ষিণের অভিযান কত সালে কোন মাসে শুরু হয়েছিল? ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী কারা ছিলেন? মোট কয়টি কুকুর নেওয়া হয়েছিল? ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। স্কট আর কত মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছতে পারতেন? এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিল? দুইয়ে প্রশ্ন আছে, গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না, কোনো মানুষ কোনোদিন সে কষ্ট সহ্য করেছে কিনা। উদ্ধৃত অংশটি কার লেখা, কোন রচনার অংশ? উক্তিটি কার? তিনি কোন দেশের লোক ছিলেন? আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? কিসের জন্য তারা এই কষ্ট স্বীকার করেছেন? তাদের কষ্টের বর্ণনা দাও। শেষে যে জাহাজে করে রওনা হয়েছিল তার নাম কি? উক্তিটি কিসে লিপিবদ্ধ ছিল? কিভাবে তা পাওয়া গেল? এরপরে আছে সত্যি চাওয়া কবিতা। সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি কি করতে পারে বলে কবি মনে করেন?
এরপর আছে আলো। ১ নম্বর প্রশ্ন আসতে পারে, মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। শম্ভুকে সে কোথায় এবং কী জন্য গিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? কে কেন তাকে তিরস্কার করেছিল? শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? ২ নম্বরে প্রশ্ন আছে, যখন এতটুকুটি ছিলি বাপ মা তোর বিদেশে গেল, কোন রচনা থেকে নেওয়া হয়েছে? রচনাকার কে? কে কার সম্পর্কে কথাগুলি বলেছেন? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কথাগুলি বলা হয়েছে? ৩-এ দেখো, লণ্ঠনের আলোতে শম্ভু দেখলে ফাঁকা গুহা, তার দেয়ালের গায়ে টুপটুপ করছে মৌচাক। কার লেখা? কোন নাটকের অংশ? মৌচাক কারা বানায়? এতে কি কি থাকে? শম্ভু শিশি ভরে কি কি নিল এবং কতগুলি হাড় ভাঙা পাতা তুলল? চারদিক থেকে কিসের গান ভেসে উঠল? এই প্রশ্নগুলো বা এই পাঠ্যাংশগুলো পড়লে, ভালোভাবে খুঁটিয়ে পড়লে, একটাও প্রশ্ন বাদ না দিলে আমার মনে হয় তোমরা প্রত্যেকেই এই বৃত্তি পরীক্ষার বাংলার প্রশ্ন সবই কমন পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।